সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাইরা, কেউ যদি আপনাদের সাথে বেইমানি করে, আপনারা তার সাথে বেইমানি করবেন না। তার কারণ হচ্ছে, আপনিও যদি তার সাথে বেইমানি করেন, আপনিও তার মতো হয়ে গেলেন। অতএব আপনি বেইমানি করবেন না, সে যতই বেইমানি করুক আপনারা বেইমানি করবেন না। তার কারণ হচ্ছে, কুকুরে মানুষ কামড় দেয়, মানুষ কখনো কুকুরকে কামড় দেয় না। দেখবেন ওই ব্যক্তি, বেইমানি ব্যক্তি একদিন বেইমানি আপনার সাথে করতে করতে একদিন সে তার নিজের ভিতরে অনুতপ্ত অনুশোচনা বোধ করবে যে আমি ওনার সাথে বেইমানি করি, উনি তো আমার সাথে বেইমানি করে না। সে একদিন এই অনুতপ্ত অনুশোচনা বোধ করে ভালো হয়ে যাবে। কিন্তু আপনি যদি তার সাথে বেইমানি করেন, আমি যদি তাদের সাথে বেইমানি করি, তাহলে দেখা যায় ও আস্তে আস্তে বেশি খারাপের দিকে চলে যাবে। এই জন্য বেইমানি ব্যক্তিদের সাথে কখনো বেইমানি করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।